থাকলে পায়ে একটু তেল বুলিয়ে দিত। ছুটে খেলা করে চলে এসেছে, কোন রকম উজু করে মগরিবের নামাজ, তারপর আপনার এশার নামাজ পড়তে পড়তে এশার নামাজ পড়ে আবার পড়াশোনা, শিক্ষকের ডিউটিতে ভালো করে ঘুমাতে পারেনি। সাড়ে দশটার সময় যখন ছুটি হয়ে গেছে, কোন রকম কিতাবটা কোরআনটা আলমারিতে রেখে দিয়ে ছুটে বিছানায় গিয়ে শুয়ে পড়েছে। মশারি টাঙাবার আর কোনো অবসর নেই, আর মানসিকভাবে শরীর অত শক্তও নেই। এই ছেলেটা আজ কোরআনের হাফিজ হয়েছে। আমি বলবো এই হাফিজের কারখানা যেখানে থাকবে, আমরা সেই কারখানায় একটু আমরা এই কারখানাগুলোর দিকে নজর রাখবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহান রব বলছেন, আমি কোরআনকে দুনিয়ায় প্রেরণ করেছি, আমি অবতীর্ণ করেছি, আর এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব, এর হেফাজতের দায়িত্ব আমি মহান আল্লাহর। আর এই হাফিজদের সিনাতে, হাফিজদের দ্বারাতেই এই কোরআন আপনার সুরক্ষিত থাকছে। আমি একটা ছোট্ট কথা বলবো, মাদ্রাসার অনেক স্টাফ থাকে, সেক্রেটারি থাকে, হেড মুদাররিস থাকেন, সাধারণ শিক্ষক থাকেন, ল শিক্ষক থাকেন, প্যারা টিচার থাকেন, বাবুর্চি থাকে, কালেক্টর থাকে, সব থাকে। আমি একটা ছোট্ট কথা বলবো, তারপরে মানসিকভাবে আপনারা তৈরি হবেন। একজন বাবুর্চি, মাদ্রাসার বাবুর্চি আছে, মাদ্রাসার বাবুর্চিকে ছাত্ররা না মাঝে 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 ওই রেগে একটু আবদার করে বলতো, ও গরু, একটু বুদ্ধিটা হালকা ছিল তাই গরু বলে ডাকতো। একটু কমিটির মধ্যে নিজেদের সংসারে যে একটু দুর্বল থাকে তাকে একটা হাসির ছলে এরকম রাগায় না রাগায় না বলেন? পাড়াতেও দেখবেন এরকম সাদা সে দু একটা খ্যাপা থাকে। তো সেই বাচ্চা সব ছেলেরা তাকে বলতো, এ গরু, গরু কোথায়, গরু ভাত হয়নি এখনো, এইভাবে বারংবার বলতো। বেচারা খুব রাগও ধরতো, আবার কিছু মনেও করতো না। একদিন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এশার সময়, এশার সময় যখন বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির সময় ছেলেরা ভাত ধরতে যায় নাই, বেচারা কোন রকম খাবারটা এনে ভিজতে ভিজতেই ছেলেদের সামনে নামিয়েছে আর বলছে, বাবা তোমরা এইবারে খেয়ে নাও। আর ছেলেরা তখন বলছে কি জানেন, বলছে এই গরু এত দেরি হলো কেন, কখন খিদে লেগেছে? বেচারা সাদাসিধে হলো, মাঝে মাঝে মটকাটা তো গরম হয়, মাথাটা বেচারা হট করে গরম হয়ে গেছে, এমন গরম হয়েছে ওই সেক্রেটারি সাহেবের কাছে ছুটে গিয়ে কামরা গিয়ে বলছে, আজ আর আজ থেকে মাদ্রাসায় থাকবো না, আমি রান্নাই করব না, এত কষ্ট করে আমি রান্না করলাম, এত কষ্ট করে খাবারটা তৈরি করলাম, আর আমাকে গরু বলছে সবাই, আমার মনে বড় কষ্ট হয়েছে, আমি আর রান্নাই করব না, এখান থেকে আমি চলে যাচ্ছি। সেক্রেটারি সাহেব দেখছেন আজের মাথা গরম হয়ে গেছে, কোনোরকম বুঝিয়ে সুঝিয়েও পারা যাচ্ছে না, পারা যখন যাচ্ছে না বারংবার বলছে, তারপর বলছে না আমি থাকবো না, বলেছি থাকবো না। বেচারা বেডিং পত্র নিয়ে গুটিয়ে বাড়ি চলে গেছে। বাড়িতে স্ত্রী বলছে, কি ব্যাপার, এত রাত্রি দশটা সাড়ে দশটার সময় তুমি আবার এখানে চলে এলে কেন, আর বেডিং পত্র কেন, মাদ্রাসা ছেড়ে দিলে নাকি, সংসার চলবে কি করে? না, ওখানে যা আমাকে অপমান করা হয়েছে, আমি আর এখানে থাকবো না, আমি সব জবাব দিয়ে গুটিয়ে পাঠিয়ে নিয়ে চলে এসেছি। বেচারা মনের দুঃখে কষ্ট নিয়ে বিছানায় শুয়ে পড়েছে। রাত্রিতে যখন শুয়ে পড়েছে এগারোটা বারোটা একটা পার হয়ে চলে যাচ্ছে তাহাজ্জুদের সেই সময়ে, আর ঠিক দুটো আড়াইটার মধ্যে তখন স্বপ্নে সেই বাবুর্চি গরু, সেই বাবুর্চি স্বপ্নে দেখছে কিয়ামত শুরু হয়ে গেছে, সারা পৃথিবী তোলপাড় চলছে, হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। পুল সিরাতের পুল, পুল সিরাতের পুল লম্বা হয়ে আর চুলের থেকেও সরু সেই পুল, ওই পুল পার হবে কি করে? সে যখন গরু, সেই বাবুর্চি দেখছে সবাই পার হয়ে চলে যাচ্ছে, গরু ওই পুলের পাশে চুপ করে দাঁড়িয়ে আছে। দেখছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাচ্ছে, ফানা হয়ে তলায় জাহান্নামে পড়ে যাচ্ছে, অসংখ্য মানুষ আবার চলে যাচ্ছে। এই করতে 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 আমি তখন দেখতে পাচ্ছি, আমি যে ছেলেগুলোর, আমি যে ছাত্রগুলোর, যে তালবিলিমগুলোর আমি রান্না করতাম, দেখছি সেই তালিম তালবিলিমগুলো আস্তে আস্তে আমার কাছে আসছে। আমার কাছে যখন আস্তে আস্তে আসছে, আমি দেখতে পাচ্ছি আসছে, তারা সব হুড়হুড় করে দেখছি বিদ্যুৎ চমকানোর মতো, রিমোটের মতো স্যাটা স্যাট স্যাটা স্যাট সব পার হয়ে চলে যাচ্ছে। আমার তখন টেনশন শুরু হয়ে গেছে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। সবাই যখন চলে যাচ্ছে, একটা ছোট্ট খ্যাপাটে ছেলে, সে তখন একটু গিয়ে তখন বলছে, এই তোরা চলে যাচ্ছিস কেন রে, তোরা চলে যাচ্ছিস কেন, দেখতে পাচ্ছিস না আমাদের গরুটা এখনো এখানে দাঁড়িয়ে আছে, আমাদের গরুটা এখনো যেতে পারে নাই, আমাদের গরুটা এখনো পার হতে পারে নাই, চোখে সবাই একবার নিয়েছো। তালবিলিমরা হাত আর পা চ্যাংতলা করে নিয়ে ওই গরু নামক বাবুর্চিকে তারা চ্যাংতলা করে নিয়ে ওই পুল সিরাতের পুলটা পার করে ওই পার হয়ে গেছে। বাবুর্চি বলছে, আমি পার হয়ে যখন চলে গেলাম, তারপরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল, আমি আর দাঁড়াইনি, আমার বিবিকেও বলিনি, আবার ঝোলাপাটা গুটিয়ে নিয়ে এসে মুহতামিম সেক্রেটারির দরজা খটখট করে বলছে, সেক্রেটারি সাহেব ওঠেন, তিনটে তখন বাজছে, কি আবার এত রাত্রে? বলছে, আমি এতদিন তো না দেখে মাদ্রাসার খিদমত করতাম, আমি তো না দেখে ইমান দেখে খিদমত করতাম, আমি আজ দিনটাকে, আমি আজ আখিরাতকে, আমি আজ সবটাই সচক্ষে দেখতে পেরেছি, আমি আর মাদ্রাসা ছেড়ে যাব না। ওরা আমাকে গরু বলুক, ওরা আমাকে কুকুর বলুক, ওরা আমাকে খ্যাপা পাগল বলুক, যাই বলুক, আমি ওদের সাথেই থাকবো, আমি এখান থেকে মরণ পর্যন্ত লড়তে চাই না। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদিগকে বলবো, এই হাফেজ দিক দিকে লক্ষ্য রেখে, এই যে মাদ্রাসা এগারো বারো তেরো বছর আগে এখানে খাল ছিল, আমি দেখেছি, আমার বন্ধুবর মা মৌলানা মাজিদ স্যার অনেক কষ্ট করে তিল তিল করে এই এলাকার মানুষকে কাছে এবং সঙ্গে নিয়ে মৌলানা ইমতিয়াজ আলী সাহেবের পরামর্শে বুজুর্গানে দ্বীনের সব বড় মাদ্রাসার সঙ্গে পরামর্শ নিয়ে এই মাদ্রাসা ক্রমান্বয়ে অনেক উন্নত থেকে উন্নততর উন্নততর হয়েছে। আজ আমি সেই জন্য বলবো, এই পাশে একটা জায়গা আছে, এই জায়গাটা চার লক্ষ টাকা দাম। বিল্ডিং বালাখানা তো জায়গা আছে, কিন্তু মাদ্রাসার জায়গা সবসময় পাওয়া যাবে না, বিল্ডিং এর কাজ করা যাবে। আমি আজ আপনাদের কাছে বিনয়ের সঙ্গে পায়ে হাত রেখে করজোড়ে অনুরোধ করে বলবো, আমি আদায় করতে পারি না, অত রং ঢং করতে পারি না, আর ছন্দ করতে পারি না, আর আপনারাও শোনার জন্য অপেক্ষা করছেন না। আপনারা সবাই মুমিন মুসলমান, আপনাদের ভিতরে মাদ্রাসার দরদ আছে, আপনার ভিতরে কোরআনের দরদ আছে, আপনার ভিতরে রসুলের ভালোবাসা আছে বলেই দিনের আলোতে সব কাজ ছেড়ে দিয়ে গড়াগাছায় এসে আজ হাজির হয়েছেন। আমি আপনাদিগকে বলবো, বিশ জন আল্লাহর বান্দা, বিশ জন আল্লাহর বান্দা এই তালেব ইলমগুলোর জন্য যারা পুলসিরাতে পার হওয়ার সময় আপনাকে খেয়াল করবে, যারা জান্নাতে যাওয়ার সময় আপনার কথা মনে করবে, কবর আযাবের সময় আপনার কথা মনে করবে, আপনার জন্য এরা সব সময় দোয়া করবে, জান্নাতে যাওয়ার জারিয়া হয়ে যাবে। আমি আপনাদিগকে বিনয়ের সঙ্গে বলবো, কুড়ি জন আল্লাহর বান্দা দশ হাজার করে টাকা আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে দশ হাজার করে টাকা কুড়ি জন আল্লাহর বান্দা চটচট করে আমরা নাম বলি তালেব ইলমদের খিদমতের জন্য, মাদ্রাসার ছাত্রের জন্য আমি ইনশাল্লাহ দশটি হাজার টাকা দেবো। খুব দ্রুত আমরা ইনশাল্লাহ, আমার জহির চাচা খুব ভালো মানুষ, ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখেন, উনি বললেন যে আমি দশটা হাজার টাকা দেবো। নামটা লিখেন, কে বললেন এইদিকে? একটু দাঁড়ান বাবজি, ও বাবজি আমার, একটু দাঁড়ান। কি নাম? শফিকুল শেখ। কোথায় বাড়ি? পাঠান গ্রাম। শফিকুল শেখ, পাঠান গ্রাম, মাশাআল্লাহ। তিনি ইনশাআল্লাহ বলেছেন আমি দশ হাজার দেব। দুটো হলো, একটা আমার জহির চাচা, একটা শফিকুল ইসলাম পাঠান গ্রাম। বলি ইনশাআল্লাহ চটচট করে কুড়ি জন আল্লাহর বান্দা দশ হাজার করে টাকা। আমি বিনয়ের সঙ্গে একজনও এখান থেকে লড়বেন না, আমরা মোনাজাত।